আজকে অবশ্য একটু কম পানি, তো আস্তে আস্তে একটু করে কমছে, তো কোনো লাভ নাই। আমার মনে হয় হয়তো পটল থাকবে না। আর কয়দিন তুলে দুই পাঁচ দিন থাকলে তো আপনার শুকিয়ে গেল না খট করে।
ধানটা নষ্ট হয়ে গেছে, সব টাকা যাচ্ছে।
হ্যাঁ, ও তাই তো, ধান তো টেকে গেছে একবারে সব।
ধান সব পেকে যাচ্ছে।
কি সাঁকো বানাইছে ওরে আল্লাহ, এ তো পড়েই যায় নাকি। ও পারছে। ধানের কি অবস্থা, সব পড়ে টড়ে পানির মধ্যে ধান কাটা শুরু হয়ে গেছে। কি করবে আর, ধান তো সব পাইকে গেছে, ভেঙেও পানি। এইদিকে পানি অবশ্য শুকিয়ে গেছে, নিচের দিক নেমে গেছে আমার পটলের ভিঁয়ের দিক। এখন যাচ্ছে হচ্ছে পটলের ভিঁয়ে, দেখি কি অবস্থা, পানি আটকেছিল, এখন কি অবস্থা, কতটুকু আছে পানি। পানি তো শুকিয়ে গেছে, পানি তো শুকিয়ে গেছে। হ্যাঁ, আর কয়দিন তুলে দুই পাঁচ দিন থাকলে তো আপনার শুকিয়ে গেল না খট করে।
ধানটা নষ্ট হয়ে গেছে, সব টাকা যাচ্ছে।
হ্যাঁ, ও তাই তো, ধান তো টেকে গেছে একবারে সব।
ধান সব পেকে যাচ্ছে। ধান থাকবে না,
গাছ বাড়া গেছে, দেখেন কত বড় বড় না, দেখছেন গাছ কিভাবে বাড়া গেছে।
তুলে তো সমস্যা নেই।
এদিকে আমার পটলের ভেত পানি, মেলা পানি আছে। এটি তুলবে ধান, তে এটা কার ধান? ও ইদ্দিস বরাবর কাইটা এটি তুলিস।
ও বাবা, পিছল কত! আজ যে প্রায় ছয় দিন এই অবস্থায় ধান একবার মাটির সাথে লেপটে আছে, এখন পানি একটু নেমে গেছে, কিন্তু গা এই যে গাছ বাড়ায় গেছে এখানে আমাদের। এই তো অবস্থা। পটলের ভের পানি নামেই নি। এই যে এখনো এতটুকু করে পানি আছে, এর ভিতরে পটল তুলবো কি করে? এইদিকে পটল তুলতে আছে, গত হাটে তুলছিলাম ওইদিকে পাঁচ পাঁচ লাইন, এদিকে এখন আছে হচ্ছে নয় লাইন। সব টইটুম্বুর একবারে ভইরে। তো অবস্থা, পটলের গাছ হবে কিনা বলা যাচ্ছে না, কারণ কি অবস্থা। এখন অবশ্য পছন্দ ধরে নেই, দেখা যাক যদি পানি নামার পরে মানে ইয়া করা যায়, সার টার দিয়ে কিছু করা যায় হইলো, না হইলে ভেঙে নিতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, এভাবে পানির ভেতর থেকে পটল তুলতে হবে, উপায় তো নাই। বিসমিল্লাহ।
এই যে দেখেন কি অবস্থা, পানির মধ্যে আমি কি করে পটল তুলতেছি, কি কষ্ট পটল তোলা। আর এই যে পানির ভিতরে যে ঘাসগুলো ছিল, ওই ঘাসগুলো হচ্ছে পচে গেছে, পচে যায় মনে হচ্ছে মানে কি অবস্থা হবে, মানে চুলকাচ্ছে একটু একটু। তারপরে আর কি করার, মানে তুলতে হবে। এই যে এখনো সাত দিন, ছয় সাত দিন হলো পটলের পানি ওঠা, এখনো অবশ্য মরেনি গাছ, তবে কি হবে আরো দুই দুই চার দিন থাকবে পানি, এখন বলা যাচ্ছে না কি হবে। এই ভেঙে গেল নাকি? এই যে দেখেন বান্না মারে আমি পানির ভিতরে তুলতে হচ্ছে। গত হাটে তুলছিলাম, আরো বেশি পানি ছিল তখন, তখন প্রায় এই এই সমান পানি ছিল, এই সমান এভাবে তুলছিলাম। আজকে অবশ্য একটু কম পানি, তো আস্তে আস্তে একটু করে কমছে, তো কোনো লাভ নাই। আমার মনে হয় হয়তো পটল থাকবে না, তো নষ্ট হয়ে যাবে মরে। তারপরে দেখা যাক, আশায় তো আছি। এই পটল যে কয়বার ডুবলো আর পানি নামলো হিসাবের বাইরে, তারপরে বেঁচে আছে, অনেক টাকাই পাইছি আমি অবশ্য, খারাপ না। তো এখন কিছুই করার নাই, আমাদের তো হাত নাই, যা করবে উপরওয়ালা মাইনে নিতে হবে। তো বানের তলে পানির ভিতরে পটল তোলা খুব কষ্টকর। তো আজকের মতো এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।